গতকাল ভোট হয়েছে চতুর্থ দফায়, আর সেখানে দক্ষিণবঙ্গে ভোট হয়েছে বীরভূম লোকসভা কেন্দ্রে, হয়েছে বোলপুর লোকসভা কেন্দ্রে, আর তারপর আজকে নানুরে তৃণমূল কংগ্রেসের বিজয় মিছিল দেখা গেল। ভাস্কর মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। ভাস্কর, ঠিক উত্তরবঙ্গে যে ছবি দেখা গিয়েছিল ভোটের পরে আগাম বিজয় মিছিল, এবার বোলপুর বীরভূমেও তাই দেখা গেল। নানুরে ঠিক কারা অংশগ্রহণ করলেন এই বিজয় মিছিলে, কার নেতৃত্বে হলো?
কুসুমিতা, দেখো আজকে বীরভূম জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের নেতৃত্বে একটি বড় মিছিল বের হয় নানুরে, এবং সেখানে মূলত এই মিছিল তারা বলছে যে এটা বিজয় মিছিল, কারণ তারা ধরেই নিয়েছে যে বীরভূম এবং বোলপুর এই দুটি আসনেই তৃণমূল জয়লাভ করবে। এমনকি কাজল শেখ তিনি বলে দিয়েছেন যে কত ভোটে জয়লাভ করবে। তার বক্তব্য হচ্ছে বোলপুরে জিতবে 2 থেকে 3 লক্ষ ভোটে তৃণমূল প্রার্থী এবং বীরভূমে জিতবে 1 থেকে 2 লক্ষ ভোটে, অর্থাৎ শতাব্দী রায় বীরভূমে জিতবে প্রায় 1 থেকে 2 লক্ষ ভোটে জিতবে। এবং তার বক্তব্য হচ্ছে যে খুব পরিষ্কার যে যেভাবে এই মিছিল, তিনি বলেছেন যে মিছিলটা করা হচ্ছে এই কারণের জন্যই যেহেতু তৃণমূল এখানে পরিষ্কার জিতবে এবং এত বিরোধিতার পরেও, কারণ বিজেপি শুধু বিরোধিতা রাজনৈতিকভাবে করেনি, বিজেপি ইডি ডেকেছে, সিবিআই ডেকেছে, সবাইকে নেতাদের ভয় ঢুকিয়ে দিয়েছে, যারা লড়াই করছিল সামনের দিকে তাদেরকে ঘরে ঢুকিয়ে দেওয়া হয়েছিল এক প্রকার, কিন্তু তারপরও তৃণমূল কর্মীরা সামনে এসে লড়াই করেছে এবং সেই লড়াইয়ের ফল হচ্ছে যে বিপুল ভোটে তৃণমূল প্রার্থীরা জিতবে। তার জন্যই এই বিজয় মিছিল। এবং তিনি জানিয়েছেন শুধু নানুর নয়, গোটা জেলা জুড়েই এই বিজয় মিছিল হবে। কুসুমিতা।
ভাস্কর, ধন্যবাদ।
স্বভাবত পরীক্ষার রেজাল্ট কী হবে সে তার মাধ্যমে অনেকটা অনুভব করা যায়। তাছাড়াও বিগত দিনে যে নির্বাচনগুলো হয়েছে, এমন কোনো নির্বাচন হয়নি যেটা কাটাকাটি খুনোখুনি রাহাজানি হয়নি। স্বভাবতই নানুর বিধানসভা মানুষ আবেগে উৎসাহে উৎসাহিত হয়ে তারা আজ একটা বিজয় মিছিল আয়োজন করেছে। সেই বিজয় মিছিল তাদের সকলের সঙ্গে পা মেলালাম। শহীদ পরিবারের সকল সদস্যরা এখানে অংশগ্রহণ করেছে। বোলপুর লোকসভা কেন্দ্রে অসিত মাল 2 থেকে 3 লক্ষ ভোটের ব্যবধানে জিতবে এবং সিউড়ি লোকসভা কেন্দ্রে অর্থাৎ বীরভূম লোকসভা কেন্দ্রে শতাব্দী রয় 1 থেকে 2 লক্ষ ভোটের ব্যবধানে জয়যুক্ত হবে। টিম অনুব্রত যে টিম তৈরি করে গেছে, বিধায়ক থেকে শুরু করে ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, বুথ সভাপতি, তারাই ছিল ত্রিস্তর গ্রাম পঞ্চায়েত নির্বাচনে, তারাই মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশ মতো কাজ করেছে। এই ভোটেও সেই টিম অনুব্রতই কাজ করেছে এবং যে ব্যবধানটা বললাম, জয় ব্যবধানটা 4 তারিখে যাবেন গণনা কেন্দ্রে। আপনাদের সকলকে আসার জন্য আবেদন করছি। শুধু জোড়া ফুল ফুটবে যখন বাক্স খুলবো, আর বিরোধীরা সর্ষে ফুল থেকে বাড়ি আসবে।
বিজেপি রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। শমীকদা, একে তো বিজয় মিছিল হলো নানুরে, এবং সেখানে কাজল শেখ বলছেন অনুব্রত মণ্ডল যে টিম তৈরি করে দিয়েছিলেন সেই টিমের নেতৃত্বেই কিন্তু গতকাল ভোট হয়েছে। কত কত ভোটে জিতবেন অসিত মাল 2 থেকে 3 লক্ষ, শতাব্দীরা 1 থেকে 2 লক্ষ, পরিষ্কার বলছেন কাজল শেখ।
মার্জিন তো কমছে, টিউটার স্টেটমেন্ট। দলের মধ্যে নিজের অবস্থান ঠিক রাখবার জন্য দল যেভাবে বিজয় মিছিল করবার নির্দেশ দিয়েছে যে যাতে বাকি নির্বাচনগুলোতে তৃণমূল কংগ্রেসের মনোবল ঠিক থাকে, বুথে যাতে এজেন্ট বসতে পারে, বুথের বাইরে যাতে পিকেটিং করতে পারে, বিভিন্ন জায়গায় তৃণমূলী কায়দায় যেভাবে ভোটারদের বাধা দেওয়া হয় সেটা যাতে করতে পারে, তার জন্য চেষ্টা করছে। বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেস কোনো জয় পাবে না। আজকে যে কাজল শেখ ওখানে বক্তৃতা করছেন আপনাদের সামনে, আজকে টিম অনুব্রত, টিম তৃণমূল এসব কিছু নেই। বহু জায়গায় তৃণমূল উল্টো দিকে ভোট করেছে, সেটা তৃণমূল বুঝতে পারছে যে সব শেষ হয়ে যাবার আগে যেভাবে মানুষ খড়কুটো ধরে বেঁচে থাকতে চায় তারই একটা অবস্থান হলো ওটা। ঠিক যেভাবে উত্তরবঙ্গে তারা বিজয় মিছিল করেছিল, পরে সেই বিজয় মিছিলের দায়িত্ব কেউ নিচ্ছে না। বিজয় মিছিলে যারা মেটেরিয়াল সাপ্লাই করেছিলেন তারা পেমেন্ট পাননি। কার নির্দেশে কখন কিভাবে বিজয় মিছিল হয়েছিল জানা নেই। এখানেও যারা বিজয় মিছিলে তাদের জিনিসপত্র সরবরাহ করেছেন তারা যেন তাদের পাওনা টাকাটা আগেই বুঝে নেন, কারণ তৃণমূল ভবিষ্যতে ওখানে আর থাকবে না।
শমীকদা, ধন্যবাদ।